দেশের তরুণ নির্মাতাদের একজন কাজল আরেফিন অমি। তার নির্মিত একাধিক নাটক এরই মধ্যে প্রশংসা কুড়িয়েছে দর্শক মহলে। প্রায় ভক্তদের মনে প্রশ্ন, কবে সিনেমা নির্মাণ করছেন অমি? এবারে সেই প্রশ্নের উত্তর দিলেন নির্মাতা নিজেই। পাঁচ মে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্টের মাধ্যমে অমি জানান তার সিনেমা নির্মাণের কথা। চলচ্চিত্র নির্মাণ এবং নিজের স্বপ্নের কথা উল্লেখ করে অমি বলেন, আমি আসলে সিনেমা বানানোর স্বপ্ন নিয়ে মিডিয়াতে কাজ শুরু করেছি। সেই স্বপ্নের সিঁড়ি হিসেবে দুই হাজার দশ সালে ইফতেখার আহমেদ ফাহমি ভাইয়ের হাত ধরে পথ চলা শুরু। দুই হাজার চোদ্দ সালে প্রথম নিজে ডিরেকশন দেই। এরপর দুই হাজার ষোলো সাল থেকে টিভিতে রেগুলার কাজ শুরু করি। পরবর্তীতে দুই হাজার আঠারো উনিশ থেকে নিয়মিত হই ইউটিউবে। টেলিভিশন, ইউটিউবের পাশাপাশি ওটিটিতে নিয়মিত কাজ করে যাচ্ছেন অমি। বর্তমানে সিনেমা নির্মাণের পথেই হাঁটছেন নির্মাতা। দুই হাজার তেইশ সালে ওয়েব ফিল্ম অসময় নির্মাণ করে দর্শকদের ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন তিনি। ভবিষ্যতে সিনেমা নির্মাণের প্রসঙ্গ টেনে অমি দর্শকের উদ্দেশ্যে বলেন, যে কাজটি আপনাদের ভালো লাগবে সেটি চিৎকার দিয়ে জানান, তাতে ওই কাজের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ অনুপ্রাণিত হবে। আপনারা যারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন, আমি বিশ্বাস করি আমার সিনেমা হলে গিয়ে আপনারা অবশ্যই দেখবেন, চিৎকার করবেন। আপাতত আমাকে আর একটু তৈরি হওয়ার সুযোগ দিন ও সাহস দিন, ভালোবাসা দিয়ে পাশে থাকুন। এই নির্মাতা আরও জানান, তার নির্মিত ফ্র্যাঞ্চাইজি নাটক ফিমেল ফোর আসছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
তবে এবারে নাটকটি দেখা যাবে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে। ওয়েব কন্টেন্টের জন্য দর্শকদের ভালোবাসা চেয়েছেন এই নির্মাতা। ফিমেল ফোরে অভিনয় করেছেন মারজুক রাসেল, চাষি আলম, পলাশ, পাভেল বাচ্চু, শিমুল সহ অনেকে।